আম্মু,
বলো,
একটা গল্প বলো তো আজকে। আমি বলে দিচ্ছি গল্প, কোন গল্প বলবা?
কোনটা বলো তো?
ওই যে এক ছড়ার নাম হচ্ছে চালাক টুপিওয়ালা, নাম দিয়েছে ওটা।
ও, ওই যে গল্প ছড়া না তো, এক চালাক টুপিওয়ালার গল্প।
আমি তো গল্পই বলেছি।
তাই? আচ্ছা ঠিক আছে। তা তুমি হচ্ছে শোনো মন দিয়ে, আমি বলতে থাকি।
আচ্ছা, আমি তুমি
হ্যাঁ বলো।
এইখানে রাখো, এখানে রেখে ধরো।
হ্যাঁ, এক চালাক টুপিওয়ালার গল্প। গল্পটার নাম হচ্ছে কি? এক চালাক টুপিওয়ালা।
চালাক টুপিওয়ালা গল্প।
হুম। একদিন এক টুপিওয়ালা এক ছোট্ট গ্রামের মধ্যে টুপি বিক্রি করছিল।
হ্যাঁ।
টুপি বিক্রি করতে করতে সে বড় ক্লান্ত হয়ে পড়ল।
হুম,
মানে সে টুপি বিক্রি করতে করতে অনেক ক্লান্ত হয়ে পড়েছে।
হ্যাঁ, যেরকম আমরা বাইরে থেকে ক্লান্ত হয়ে তাড়াতাড়ি বাসায় এসে যাই, তারপর শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা।
হুম। টুপির ঝুড়িটা নামিয়ে একটা বটগাছের তলায় শুয়ে পড়ল।
হুম।
মানে সে এতই ক্লান্ত ছিল যে টুপির ঝুড়িটা নামিয়ে একটা বটগাছের তলায় শুয়ে পড়ল।
যেরকম আমরা যেরকম এরকম আমরা বাস করি।
হ্যাঁ, এখন এখন শোন। হুম, হ্যাঁ, এরপর হচ্ছে কি, ওই বটগাছে অনেকগুলা বাদর ছিল। বুঝতে পেরেছো?
হ্যাঁ, চারটা ছিল।
হ্যাঁ। টুপিওয়ালাকে ঘুমাতে দেখে গাছ থেকে বাদররা সব নিচে নেমে এলো।
হুম।
এবার টুপির টুপিওয়ালার ব্যাগ খুলে টুপিগুলো সব বের করে তাদের মাথায় পরে নিল। কাদের মাথায় পরে নিল?
হ্যাঁ, বাদর।
বাদরের মাথায় পরে নিল। এবার যখন টুপিওয়ালার ঘুম ভাঙল, সে দেখল বাদররা তার সবগুলো টুপি মাথায় পরে গাছের ডালে বসে আছে। বেচারা তো চিন্তায় পড়ে গেল, কি করা যায়, কি করা যায়, কি করা যায়।
হুম।
এবার টুপিওয়ালা চিৎকার করে বলল, ওহে বাদররা, টুপিগুলো আমার, দয়া করে এগুলো আমায় দিয়ে দাও। বাদরগুলো উল্টো তার মাথার উপর চিৎকার করা আরম্ভ করলো।
মানে কি ব্যাপারটা তুমি বুঝেছো?
হ্যাঁ
বাঁদররা যা দেখে তাই করে। এই জন্য যেই টুপিওয়ালা, হ্যাঁ এবার হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টুপিওয়ালা একটা টুপি পরেছিল, এটা ফেলিয়ে দিয়েছে, সব বাঁদররাও ফেলিয়ে দিয়েছে, তারপর ওগুলো তাড়াতাড়ি নিয়ে নিল।
হ্যাঁ এ হ্যাঁ এখন যেই টুপিওয়ালা চিৎকার করছিল তখন বাঁদররাও চিৎকার শুরু করলো।
হ্যাঁ,
তখন টুপিওয়ালার মাথায় একটা বুদ্ধি আসলো, ভাবলো যে আরে এ তো যা দেখছে তাই করছে। তখন টুপিওয়ালা কি করলো, টুপিওয়ালার মাথায় একটা বুদ্ধি খেললো। ওই যে টুপিওয়ালা তার নিজের মাথার টুপিটা খুলে মাটিতে ছুঁড়ে ফেললো। সেই দেখে সব বাঁদররাও তাদের মাথা থেকে টুপি খুলে নিচে ফেলে দিল। সেই দেখে এবার কি করলো তুমি বলো তো?
সেই দেখে টুপ হচ্ছে ফেলে দিল।
সব বাঁদররা টুপি ফেলে দিল।
হ্যাঁ, তারপর হচ্ছে টুপিওয়ালা তাড়াতাড়ি করে নিয়ে নিল।
এবার হ্যাঁ এবার টুপিওয়ালা আনন্দের সহিত তার সব টুপি তুলে তার ঝোলার ভিতরে নিয়ে নিল। মানে যেই টুপিগুলো ফেলে দিয়েছে আর টুপি টুপিওয়ালা আনন্দের সহিত তার সব টুপি তুলে তার ঝোলার মধ্যে তাড়াতাড়ি করে নিয়ে নিল।
হুম,
বুঝতে পেরেছ? এরপরে এরপর হচ্ছে কি,
এরপরে
এরপরে টুপিওয়ালা ওখান থেকে চলে গেল। আচ্ছা, এখানে কিন্তু একটা জিনিস শেখার আছে, একটা বিষয় শেখার আছে। সেটা হচ্ছে যে কোনো বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কোনো না কোনো কৌশল অবলম্বন করতে হয়। বুঝতে পেরেছ? তো এখানে টুপিওয়ালা বুঝতে পেরেছে যে বাঁদররা যা দেখছে তাই অনুকরণ করছে। তখন সে বুদ্ধি করে মাথার টুপিটা নিচে ফেলে দিল। আর সেটা দেখে বাঁদররাও হচ্ছে টুপিগুলা সব মাথা থেকে খুলে নিচে ফেলে দিল। আর তারপরে টুপিওয়ালা সব টুপিগুলো নিয়ে নিল। বুঝতে পেরেছো গল্পটা? হুম
তাহলে আজকের মতন ভিডিওটা কিরকম হলো বলছি। আজকের মতন শেষ। আল্লাহ হাফেজ।
হুম আল্লাহ হাফেজ।